Power music present Purushottampur sir. Tick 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 টাকড়া টাকড়া। তো বন্ধুরা এবার দেখুন কিছু সিনেম্যাটিক শট, কিভাবে গাড়ির ওপরে সাজানো হয়েছে বক্সটাকে, একবারে ছ চাকা লরির ওপরে। যদিও লরির কন্ডিশন অতটা ভালো না, তবুও দেখুন। আর এটা হচ্ছে ড্রোন শট। ড্রোন শটের মাধ্যমে দেখানো হচ্ছে পাওয়ার মিউজিক। যদিও ছোট বাচ্চাদের পাওয়ার মিউজিক, কিন্তু দারুণ মিউজিক বস, কাঁপিয়ে দেবে। তবে লাস্ট পর্যন্ত দেখতে হবে, স্পিকার চেকেও দেখাবো আপনাদেরকে।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর সে। সমীরণ দা, আমার মজা লেগেছে। আমাদের পাওয়ার মিউজিক চলছে, এটা সিকুড়ি মেশিন। আর ওই যে ডিজি সাইডে বসে আছে, ওটা 120 কেভি ডিজি আছে। আর পুরা একবারে বড় লরিতে আমাদের পাওয়ার মিউজিক বসানো আছে।
অপারেটর আমি নয়।
সাউন্ড সিস্টেমটা দেখছেন কত ফ্রেশ। আর এবার স্পিকার চেক লাগাবে, আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
এখানে পাওয়া
সব কেঁপে যাচ্ছে মায়েরই। আই দেখো তারা সব উল্টি পড়ে যাচ্ছে। আই মা, ও মাই গড, ও বাবা, আয় সে কত দূর চলে গেছে, আর সাউন্ড আর সহ্য করতে পারছেন। অপারেটর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাচ্ছে।
ফোন ফোন পড়ে যাচ্ছে।
শুধু দেখো, শুধু কাঁপছে দেখো বস।
ওই টিভিটা।
দেখো বক্সের চাপে কি কাঁপছে মায়েরি, কি প্রেসার। এবার মনে হয় গায়ে উল্টে যেতে পারে।
হ্যাঁ, বৃদ্ধ মহিলা আসতে এক্ষুনি পড়ে যাবে। আমি বললাম, মরেনি কেন?
তো বন্ধুরা পাওয়ার মিউজিক কেমন বাজলো একটু জানাবে। আর এটা সত্যিকারেরই ওই স্পিকারগুলোতেই বাজানো হচ্ছিল, বাচ্চারা এইভাবে সিস্টেম করে বাজাচ্ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।